আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, হাটের শুরুতে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন যে চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আমরা আছি ২২ নভেম্বর শুক্রবারের হাটে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে হাট সেরা কিছু গরু, শাহীওয়াল জাতের গরু, বিনা দাঁত দুই দাঁতের গরু, যেই গরুগুলো আপনারা ২৫ কুরবানি টার্গেটে কুড়াই করতে পারেন। গরু পালন উপযোগী। ভাই, এটা আপনার কি জাতের গরু ভাই?
সাইওয়াল।
শাহীওয়াল জাতের গরু। দাঁতছে?
দাঁতনি ভাই,
এখনো দাঁতিনি। আপনারা শুনলেন দর্শক, এখনো দাঁতিনি, শাহীওয়াল জাতের একটা গরু। সুস্থ আছে ভাই? কিনা গরু না বাসার গরু?
ব্যবসা করবো ভাই।
আপনি নিজে ব্যবসা করেন? কতগুলো নেসছেন আজকে গরু?
আজকে দুটা নিয়ে আসি,
দুইটা নেসছেন, আর একটা কোথায়?
একটা সাইডে
ওইদিকে আছে। হ্যাঁ, দুইটা নেসছে দর্শক, আর একটা ওইদিকে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা শাহীওয়াল জাতের একটা গরু। তো চাচ্ছেন কত যদি একটু ধারণা দিতেন ভাইজান?
25 আছে ভাই।
১,২৫,০০০, এটা চাওয়া দাম। কিনা বেচা নিয়ে
বেচা নিয়ে তো 10-এর কোলে কোলে বেচা কিনা করা দরকার।
10-এর কোলে, সেটা কি হবে মনে হয় এই বাজারে?
100 দাম বলে, 100 দাম বলে।
জি জি, 100 বলতেছে। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, 100 দাম পাচ্ছে এই যে গরুটা। কুরবানি টার্গেটে আপনারা কুড়াই করতে পারেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সামনে বেশ চমৎকার আর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? কেমন দেখছেন বাজার পরিস্থিতি? ভালো না। এটা কি জাতের গরু ভাই? জি জি, এ তো দেশালের সাথে শাহিওয়ালের একটু ক্রস আছে মনে হচ্ছে, নাকি ভাই? কথাবার্তা চলছে দর্শক।
কত?
ভাই কোথা থেকে আসছেন?
দর্শনা, চুয়াডাঙ্গা জেলা।
দর্শনা থেকে। কয়টা কিনলেন?
কেবল এসে নামলাম।
মাত্র নামলেন তাই তো, এখনো হয়নি। ঠিক আছে ভাই, চুয়াডাঙ্গা থেকে আসছে, গরু কেনাকাটা করছে, এখনো হয়নি। এই যে গরুটার জন্য দরদাম চলছে। আচ্ছা, চাচ্ছিলেন কত? 125, এটা চাওয়া দাম। নিয়ত কত আছে কিনা বেচা? 100। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। শুনলেন দর্শক, এই যে একটা গরু 113 হইলে মূলত কিনা বেচা করবে, 1,13,000। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সামনে আরেকটা দেখতে পাচ্ছেন, বেশ নাভি জোলা, নাভি জোলা গলকম্বল। এটা কত যাচ্ছেন?
120।
120, 120। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটা, এটার পার্সেন্টেজ একটু বেশি ভালো এটার চেয়ে। কত হলে নিয়ত আছে?
ও কনে ইয়ে গরু কিটা দেয়, ও কনে দেয়।
জি জি জি, ওইটাকেও নিবে না, এটা নিবে, তাই তো? কত হলে কিনা বেচা করবেন?
এইটা 100 হলে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতছে কি?
না না,
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতই নি দর্শক।
গরুর মতো।
বলতেছে 100 হইলে এই যে গরুটা কিনা বেচা করবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সামনে এরই মধ্যে আরেকটা গরু চলে আসলো। কত চাচ্ছেন কাকা? 82। দর্শক 82 দেখতে পাচ্ছেন, নিয়ে যাচ্ছে 82,000 টাকা। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক কিছু শাহীওয়াল জাতের গরু। হাটের শুরুতে কিনা বেচা চলছে, দরদাম চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব চমৎকার চমৎকার গরুর আমদানি হয়েছে দেশের বিভিন্ন জায়গা হইতে। এখানে গরু কিনা বেচা করতে আসে দর্শক। সামনে আরেকটা দেখতে পাচ্ছেন গরুটার নাভি, গলকম্বল। কাকা ভালো আছেন? কতগুলো আছে আজকে?
একটা
একটাই আছে। এটা কি জাতের গরু?
এটা শায়াল
একসাথে ভাই কোথা থেকে আসছেন?
চোখ আছে পাশের
এখানেই বাসা? আচ্ছা আচ্ছা, এখানেই বাসা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শাহীওয়াল জাতের একটা গরু। দাঁতে কয়টা? দুই দাঁত, পালন উপযোগী। দুই দাঁতের গরু দর্শক আপনারা শুনতে পেলেন। গরুটার চারটা পা, টোটাল স্ট্রাকচার, মাত্র দুই দাঁতের একটা গরু, যশোর জেলার চৌগাছার গরু হাটে। আচ্ছা, চাচ্ছেন কত ভাই? 1 লাখ। এইটা চাওয়া দাম। আর নিয়ত কত আছে আপনাদের? এখনো দাম পেয়েছেন কত? 1,55,000। আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 170 হলে কিনা বেচা হবে, 55 দাম বলতেছে। বেশ যত্ন নিচ্ছে গরুর, সুস্থ আছে ভাই, ঠিক আছে, কিনা বেচা করেন। দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি যশোর জেলার চৌগাছার গরুর হাট, চৌগাছা থানা। হাট মূলত সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আমরা আছি দর্শক শুক্রবারের হাটে। মোটামুটি পরিমাণ হাটে গরুর আমদানি হয়েছে হাটের শুরুতে, কিনা বেচা চলছে। ভাইজান এটা কি আপনার? একটু সরে আসেন। কি জাতের গরু? পাবনাই জাত। আচ্ছা আচ্ছা, পাবনাই জাতের একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পাবনাই জাতের গরু। কতটুকু হবে গোস্ত? 3.5 মণ। দাঁতছে? কুরবানির আগে দাঁতবে বলে কি মনে হয়? দিতে যাবে। আর কুরবানির আগে দর্শক দিতে যাবে বলতেছে। 3.5 মণ গোস্ত আছে। এই যে গরুটার গায়ে আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
115। গোস্ত আছে তো 3.5 মণ, চাচ্ছেন 15। পালাই কত হলে বিক্রি করবেন?
ওই 101 2।
100 ভেঙে। আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 1 লাখ 1 লাখ ভেঙে বিক্রি করবে। আপনাদেরকে আমরা এত সময় ধরে দেখালাম যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো দরদাম জানালাম। যেই গরুগুলো আপনারা পালার জন্য নিতে পারেন, 25 কুরবানি টার্গেটে নিতে পারেন, 2 দাঁত 4 দাঁতের গরু চৌগাছার গরুর হাট থেকে দেখালাম। সকলেই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন, একটা লাইক দিবেন দর্শক।